বিয়েটা সাকিবের বাসায় একটা শুক্রবার, এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তখন জানেন এপ্রিলের 18 তারিখে।
সাম্প্রতিক শাকিব বুবলি ইস্যুকে থামাতে অপু বিশ্বাস লাইভে এসে এবার নিজের বিয়ের তারিখ ঘোষণা করেন এবং বুবলির প্রতি শাকিব খানের এখনো মোহ।
আসসালামু আলাইকুম। গিয়ে আমরা কে গিয়ে এবং গিয়ে শাকিব খান এবং গিয়ে অপু বিশ্বাস বুবলি এর ব্যাপারে কিছুই গিয়ে জানি না। না গিয়ে নায়িকা গিয়ে অপু বিশ্বাস গিয়ে মিডিয়ার সামনে গিয়ে এসে বলল গিয়ে সাকিব এবং গিয়ে অপু বিশ্বাস নাকি গিয়ে আবার গিয়ে বিয়ার গিয়ে আপদ হতে চলতেছে। গিয়ে নায়িকা বুবলিকে গিয়ে কেন্দ্র করে এবং গিয়ে নায়িকা বুবলিকে দূরে সরানোর গিয়ে জন্য গিয়ে দর্শক গিয়ে আবার কিতা সাকিব বুবলি লেগে গিয়ে বিয়া আবার কিতা সাকিব এবং গিয়ে অপু বিশ্বাস কে গিয়ে বিয়ার গিয়ে পিড়িতে গিয়ে বসতে গিয়ে চলে যাইতেছে নাকি কে কে গিয়ে এবং গিয়ে আপনারা বিস্তারিত সবই গিয়ে দেখবেন গিয়ে এবং সবই শুনবেন। এবার গেছে বিস্তারিত গিয়ে এবার দেখুন গিয়ে শিরোনাম।
বিয়েটা সাকিবের বাসায় একটা শুক্রবার, এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তখন জানেন এপ্রিলের 18 তারিখে।
সাম্প্রতিক শাকিব বুবলি ইস্যুকে থামাতে অপু বিশ্বাস লাইভে এসে এবার নিজের বিয়ের তারিখ ঘোষণা করেন এবং বুবলির প্রতি শাকিব খানের এখনো মোহ আছে এটা তিনি মানতেই পারছেন না। তাই লাইভে এসে সরাসরি এই বিষয়টি তিনি ক্লিয়ার করেছেন, বুবলির সঙ্গে শাকিব খানের যোগাযোগ নেই।
সাকিব বনাম মোহ এটা কখনোই আমি মানতে পারি না ওর অ্যাজ এ ওয়াইফ হিসেবে এবং এতগুলো সিনেমার একজন সহশিল্পী হিসেবে বা পারিবারিক জীবন থেকে সাকিব বনাম মোহ মানতেই পারি না। ও যে তুমি অনেক চালাক, অনেক বুদ্ধিমান, তোমার কাছ থেকে আমার এই বুদ্ধি, তোমার কাছ থেকে আমার এই কথা বলা শেখা, তুমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে নিজেকে জাহির করেছো, আমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে জাহির করেছি, তুমি কাউকে ইজিলি জাহির করতে দিও না, কারণ আমরা সবাই কষ্ট করে বড় হয়েছি।
সবশেষে অপু বিশ্বাস শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, শাকিব খান জীবনে অনেক ভুল করেছে এবং তার উচিত সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে নেওয়া, অন্ততপক্ষে তার সন্তানের জন্য হলেও নিজেকে শুধরে নেওয়া।
মানুষ ভুল করে, এটা সত্যি কথা, এবং মানুষ অনেক কিছু না বুঝে করে ফেলে। আমি বলবো সাকিবকে সেই ভুল থেকে শুধরানো উচিত, তার জন্য না, তার দর্শকদের জন্য। এবং সর্বশেষ কথাটা হয়তো বা সাকিবের কাছে তুচ্ছ মনে হয়, বাট আমি বলবো এটাই সবচেয়ে মেইন, তার পরিবারের জন্য।
আমার গিয়ে প্রাণপ্রিয় গিয়ে পান ডালা ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই শুনছেন। গিয়ে আপনারা থেকে ভিডিওটা দেখে কেমন গিয়ে লাগলো গিয়ে গিয়ে এবং গিয়ে ভালো মন্দ তো আপনারা সবাই গিয়ে মেসেজের মাধ্যমে গিয়ে জানাই দেবেন। গিয়ে আমার গিয়ে ইউটিউব চ্যানেলটিকে গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং গিয়ে লাইক করে দেবেন। আমার ফেসবুক পেজটিকে সবাই গিয়ে সাপোর্ট করবেন এবং গিয়ে গিয়ে ফলো করে দেবেন। গিয়ে গিয়ে আপনারা সবাই এই গিয়ে আমার গিয়ে পাশে গিয়ে থাকুন। গিয়ে প্রতিদিন গিয়ে নিত্য নতুন গিয়ে গিয়ে ভিডিও আপনারা গিয়ে পাইতে গিয়ে থাকবেন। গিয়ে আমি গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।